বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য যুক্তরাষ্ট্র যে সমস্ত ইনিশিয়েটিভ গুলো নিয়েছে, আপনি যদি 2021 সাল থেকে যদি আপনি ধরেন যে র্যাবের বিরুদ্ধে sanction, top 6 officials and the ভিসা নীতি এবং ম্যাগনেটস্কি অ্যাক্টের আওতায় এসে এবং ভিসা নীতি তারা ঘোষণা করেছে এবং যুক্তরাষ্ট্র এটা বারবার বলেছে যে বাংলাদেশে তারা যে কোনো মূল্যে একটি অবাধ গ্রহণযোগ্য নির্বাচন দেখতে চায়।
visa নীতি।
যখন নির্বাচনটি হলো না, তখন যুক্তরাষ্ট্র নিশ্চয়ই তাদের, এবং এক পর্যায়ে কিন্তু শেখ হাসিনা যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হয়ে পড়েছিল। কারণ বিভিন্ন ধরেন গভর্নমেন্ট টু গভর্নমেন্ট আমরা যেটুকু জানি অনেক ক্লাসিফাইড ইনফরমেশন থাকে যেটি টপ লেভেলে যেটা শেয়ার করা হয়। শেখ হাসিনা প্রথমত হলো দেশের জন্য হুমকি, ভারতের একাধিক গণমাধ্যম তারা এটি দাবি করছেন যে তারা বলছেন, এটা এই আওয়ামী লীগের ভাষায় তারা বলছেন যে এই রেজিম চেঞ্জের পেছনে যুক্তরাষ্ট্র। মোটেই না, এটা একটা ডাহা মিথ্যা কথা। যুক্তরাষ্ট্র, হ্যাঁ, যুক্তরাষ্ট্র চেয়েছে বাংলাদেশে জন আকাঙ্ক্ষার বাস্তবায়ন হোক। আপনি যদি তাদের প্রতিটা স্টেটমেন্ট খেয়াল করেন যে আমরা চাই বাংলাদেশে জন আকাঙ্ক্ষা, মানুষের যে আকাঙ্ক্ষা সেটির বাস্তবায়ন হোক। তো এটি জন আকাঙ্ক্ষা এবং এদেশের মানুষ রক্ত দিয়ে তাদের বিজয় অর্জন করেছে, সুতরাং এই বিজয়কে ছোট করে দেখার কোনো কারণ নাই। কিন্তু যুক্তরাষ্ট্র যেহেতু তারা গণতন্ত্রের বিশ্বাস করে, বাংলাদেশের তারা একটা লার্জেস্ট ডেভেলপমেন্ট পার্টনার এবং সমগ্র বিশ্বে যুক্তরাষ্ট্রের যে অবস্থান, সেই কারণে তারা বাংলাদেশে চেয়েছে। যেমন বিগত নির্বাচনটাকে যুক্তরাষ্ট্র কিন্তু মেনে নেয়নি। অনেকে কিন্তু বলেছেন যে ও যুক্তরাষ্ট্র নির্বাচনটাকে এইভাবে নির্বাচন করে ফেললো এবং যুক্তরাষ্ট্র কিছু বললো না। যুক্তরাষ্ট্র কিন্তু বলেছে প্রথম দিনে যে এটা ইনক্লুসিভ এবং পার্টিসিপেটরি ইলেকশন হয় নাই, যুক্তরাষ্ট্র এটা মানে নাই। জাতিসংঘ থেকে তাও সেম কথাই বলা হয়েছে। জাতিসংঘ তো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, তো সেখানে গ্লোবাল প্ল্যাটফর্ম, বাংলাদেশও সেখানে সদস্য রাষ্ট্র, সেখানে জাতিসংঘ মহাসচিব তরফেও কিন্তু এই ইলেকশন তারা কন্ডেম করেছে, তারা ইলেকশনকে বলে নাই যে। কিন্তু ভিয়েনা কনভেনশন অনুযায়ী আমরা জানি ডিপ্লোমেসির তে আপনি একটি দেশ আরেকটি দেশের সরকার পতনের জন্য দাবি করতে পারে না, যেটা আপনার মনে আছে নিশ্চয়ই প্রেসিডেন্ট বাইডেন একবার প্রেসিডেন্ট পুতিনের রেজিগনেশন দাবি করেছেন, পরে তাকে দুঃখ প্রকাশ করতে হয়েছে, যদিও সবাই জানে প্রেসিডেন্ট পুতিন যেভাবে আগ্রাসী তৎপরতা চালাচ্ছে। সুতরাং এটা হলো মানে কূটনৈতিক নর্মসে এটি পড়ে না। কিন্তু
বিগত সময় দেখেছে বাংলাদেশের নির্বাচন থেকে রাজনীতি, ভারতের নগ্ন হস্তক্ষেপ, সেই জায়গা থেকে এই গণঅভ্যুত্থান ভারতকে কি বার্তা দিল?
খুব ভালো লাগলো আপনি শব্দটি ব্যবহার করলেন, নগ্ন হস্তক্ষেপ। এটি আজকে যেই শব্দটা আপনি প্রয়োগ করতে পারছেন দেশ টিভিতে বসে, এটাই আজকের সার্থকতা। তো হ্যাঁ, ভারত, এটা ভারতের মিডিয়াই বলেছে, বাংলাদেশের মিডিয়া কিন্তু বলেনি। ইন্ডিয়া টুডে রিপোর্ট করেছে যে ভারতের, বাংলা তর্জমা করলে যা দাঁড়ায়, আমি হুবহু তর্জমা করছি, সেটি হলো ভারত শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে সহযোগিতা করছে ভারত। ভারত এবং চীন এক পেজে, শুধু শেখ হাসিনার বেলায়। আবার তারা বলছে যে অপোজিশনকে ব্যাক করছে যুক্তরাষ্ট্র। তো বলে ভারতের ইন্ডিয়া টুডে যে রিপোর্টটি করেছে কেন শেখ হাসিনাকে তাদের প্রয়োজন। তো ভারতের যে নগ্ন হস্তক্ষেপের আপনি কথা বললেন, এটি কিন্তু আজকের এই সর্বশেষ নির্বাচন নয়, তারা সেটা 2009 সালের পর থেকেই তারা শুরু করেছে। 2014 সালে তারা সুজাতা সিংকে দেশে পাঠিয়েছে নির্বাচনে ম্যানিপুলেট করবার জন্য। তো আমি সেটা ভারতীয় বন্ধুদেরও বলেছি, আমি ভারতীয় কর্তা ব্যক্তিদেরও বলেছি, আমাদের ইন্টারাকশনের সুযোগ আছে মানে হয়, সেখানে আমরা বলেছি যে ভারত কেন বাংলাদেশের মানুষকে প্রতিপক্ষ বানালো। এটা বৃহৎ, আপনারা দাবি করেন আপনারা বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র, তো বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে পৃথিবীর ওয়ার্ল্ড লার্জেস্ট ডেমোক্রেসি হিসেবে আপনাদের এটাই তো কাঙ্ক্ষিত হওয়া উচিত, এটাই তো আপনাদের চাওয়া হওয়া উচিত যে আপনাদের প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে গণতান্ত্রিক পরিবেশ বিরাজ করবে, তাতে কিন্তু ভারতেরই লাভ। কিন্তু আপনারা একে একে সব জায়গায় ভারত কিন্তু, ভারতের এস্টাবলিশমেন্ট, আপনি নেপালে বলেন, আপনি শ্রীলঙ্কায় বলেন, ইভেন ভুটানে তারা যেভাবে পর্যুদস্ত হয়েছে, তাদের যে ফরেন পলিসি, আপনি গণতন্ত্রের ধারক এবং বাহক নিয়ে নিজেকে দাবি করছেন, আর বাংলাদেশের মতো প্রতিবেশী রাষ্ট্রকে আপনি গণতন্ত্রকে গলা টিপে হত্যা করার সহযোগী হচ্ছেন, শেখ হাসিনাকে দানবে রূপান্তরিত করতে আপনি সহযোগিতা করছেন, এখনো সেই ক্রিমিনালকে আপনারা আশ্রয় দিচ্ছেন এবং বলছেন যে আমরা সহযোগিতামূলক সম্পর্ক চাই। কিন্তু এটি তো হবা, আপনাকে ভারতের সঙ্গে অবশ্যই বাংলাদেশের সহযোগিতামূলক সম্পর্ক হইতে হবে, এটা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, মানে এই কানেক্টিভিটির এই যুগে, কিন্তু সেটা হতে হবে সমতার ভিত্তিতে, সমমর্যাদার ভিত্তিতে। কিন্তু আপনি শুধু মানে দিবেন, নিবেন, দেবেন না, এটা তো হতে পারে না, এটা দেয়া নেয়ার বিষয় থাকতে হবে। এবং আমরা তো ভারতের সাথে অনেক কিছুই, চিকিৎসার জন্য মানুষ সেখানে যায়, তাদের বিশাল মার্কেট বাংলাদেশে, কিন্তু আপনি দেখবেন ট্রেড গ্যাপ, এটা পাহাড় সমতুল্য গ্যাপ, মানে যে বাণিজ্যের যে ব্যবধান দুই দেশের মধ্যে, কিন্তু সেখানেও আমরা উপেক্ষিত। সুতরাং এখন সময় এসছে, কারণ আমার ন্যায্য চাওয়াটা এটা তো আর অন্যায় না, এটা তো আমি চাইতেই পারি, এবং এটাই ডিপ্লোমেসির নিয়ম। সব জায়গায় সবার স্বার্থ সংরক্ষণ করা, স্বার্থটা দেখা এবং মিউচুয়াল ট্রাস্ট যেটাকে বলা হয়, উভয়ের স্বার্থ, অভিন্ন স্বার্থ, এটা দেখাটা মানে ভারতের বিরোধিতা নয়, এটা যে দেশপ্রেমিক তার স্বার্থ তাকে দেখতেই হবে।
বলা হয়ে থাকে যে শেখ হাসিনার পতনের পেছনে যুক্তরাষ্ট্রের হাত রয়েছে এবং ভারতীয় একটি সংবাদ মাধ্যমে কিন্তু এমন একটি প্রতিবেদন সম্প্রতি প্রকাশ করেছে। তারা কি গণমাধ্যমের, আমরা যে দেখেছি যে তাদের যে তথ্য, যে গণ অভ্যুত্থানের যে সুফল, সেটি কি অন্যদিকে ধাবিত করার অপচেষ্টা?
এটি একটি গণমাধ্যম।
যে মবের মুল্লুক হয়ে যাচ্ছে দেশটা। এই ঢাকা ইউনিভার্সিটিতে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, রাজশাহীতে, বগুড়ায় পিটিয়ে মানুষ মেরে ফেলার একটা গত এক মাসের মধ্যে 7টা ঘটনা নিতে হবে, চাঁদাবাজিটা দখলে চলে আসতে হবে। যদিও বিএনপি থেকে কিন্তু খুব কঠোরভাবে এটা মনিটরিং করার চেষ্টা করছে এবং তারা নিজেরাও দেখছেন যে তাদের লোকজন এটার সাথে জড়িত। লন্ডন থেকে তারেক রহমান সাহেব আদেশ দিয়ে মামলা মোকদ্দমা করিয়েছেন, কিন্তু থামানো যাচ্ছে না।
আমার পলিটিক্স, এটা একটা পলিটিক্যাল দুর্বৃত্তপনার অব্যাহতি দিতে পারতেন, কিন্তু ওনাকে যেহেতু অব্যাহতি দেওয়া হয়নি, সুতরাং উনি ওই সূত্র ধরে চলে আসছেন।
না, কিন্তু আমি মানে অব্যাহতি বা তাকে অন্য জায়গায় অথবা ওএসডি হয় নাই।
বায়তুল মোকাররমে তো প্রধান খতিব থাকে একজন এবং কয়েকজন সহকারী খতিব থাকেন, কেন ওখানে তো অনেক বড় মসজিদ এবং নামাজ পড়ানোর ব্যাপার থাকে, ঈদের জামাত 3-4টা করতে হয়, হ্যাঁ, সেই কারণে ওখানে খতিবের সংখ্যা কিন্তু বেশি।
জি, ইয়া,
অন্য মানে ছোট মসজিদে কিন্তু একজন খতিব দিয়েই চলে যায়।
হুম,
তো ওখানে এটা আছে। তো এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ একটা লুপহোল আছে, যে কারণে এই আজকের ঘটনাটা ঘটলো। এটা দায়িত্ব নিতে হবে, ধর্ম উপদেষ্টা নিশ্চয়ই তাকে উত্তর দিতে হবে কেন ওখানে তারা এই ব্যবস্থাটা আগে থেকে নেন নাই। তারপরে ওই যে আমরা বারবার বলি যে আমরা কেন আগে জানতে পারলাম না, আমরা কিছুই জানতে পারি না আগে। ওখানে মারপিট হওয়ার পরে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি দেখতে পারি। তাহলে ওখানে যে খতিব সাহেব গেছেন, এটা তো 1-2 ঘন্টা আগে উনি গেছেন।
না না, উনি তো প্রিপারেশন নিয়েই গেছে।
হ্যাঁ, ওই তো 1-2 ঘন্টা আগে গেছেন। আমার বক্তব্য হচ্ছে যে 2-3 ঘন্টা আগে তো উনি গেছেন, সুতরাং জানা যাবে। তো ওইখানে যে একটা এই পরিস্থিতির সৃষ্টি হতে পারে, এটা আইন শৃঙ্খলা বাহিনী বা জবাব দিতে হবে না। আপনার হল প্রভোস্টের কোনো জবাব দিতে নাই, আপনার হাউস টিউটরদের কোনো জবাব দিতে নাই, ভাইস চ্যান্সেলরের কোনো জবাব দিতে নাই। হ্যাঁ, আপনার প্রভোস্ট ওইখানে থাকে।
না, কিন্তু আগে যে
যে 40-45 দিন হয়ে গেল, যেসব জায়গায় সেন্সিটিভ জায়গায় খুব দ্রুত প্রশাসনিক কাঠামোটাকে ঠিকঠাক করে নেওয়া দরকার ছিল বা সংস্কার করে ফেলা উচিত ছিল, দায়িত্বগুলো বন্টন করে দেওয়া উচিত ছিল, সেই জায়গায় আমরা এখনো পৌঁছতে পারিনি।
হুম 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 ইয়া
এখানে 22 তারিখে বিশ্ববিদ্যালয় খুলবে, 22 তারিখ তো আজকেও না।
হুম,
তো বিশ্ববিদ্যালয় হলের মধ্যে ছাত্ররা থাকে কেন, কিভাবে থাকে? তাহলে তো পর্যন্ত তাহলে সেখানে কোনো কর্তৃপক্ষ নাই, লেজেসফেয়ার, যে যেরকম ইচ্ছা থাকতে পারে।
না, সে তো আপনি বলছেন।
জনগণের যে আস্থা আছে, বিশ্বাস আছে, এবং আরেকটা কারণ আছে যে ওনারা বলেছেন যে তারা চান যে আমরা কথা বলি। সিদ্ধান্ত এটা সঠিক সিদ্ধান্ত হবে না, কারণ আমরা অনেকবার আলোচনা করেছি ছাত্র রাজনীতি বন্ধ করা কোনো সমাধান না, মাথা ব্যথা মানে মাথা কেটে ফেলবে এটা সমাধান না। হ্যাঁ, ছাত্র রাজনীতিতে যে দুর্বৃত্তপনা ঢুকিশন থাকবে, যে তারা কি করতে পারবেন কি করবেন, ডুজ অ্যান্ড ডন্টস থাকতে হবে। এরপরে ডাকসু নির্বাচন হতে হবে, চাকসু নির্বাচন, ইউকসু নির্বাচন, মানে যেখানে যেখানে বিশ্ববিদ্যালয় আছে, কলেজ আছে, সেখানে বিভিন্ন ধরনের ঘটনা ঘটে, বিভিন্ন ভাবে ইউনিভার্সিটি দখল করে রাখা হয়, এই গণরুম কালচার হয়, জোর করে করতে হবে, এটা আমি একমত না। বরঞ্চ আমি মনে করি শিক্ষক রাজনীতি বন্ধ করতে হবে। শিক্ষকদের রাজনীতি কেন বন্ধ করতে হবে, এটা একটা আপনি ইম্পর্টেন্ট কোশ্চেন আমাকে করতে পারেন। প্রথমত হলো যে শিক্ষকরা জনগণের করের পয়সা তাদের বেতন ভাতা এবং সুবিধা দেওয়া হয়। সরকারি কর্মচারী যেটা গণকর্মচারী, তারা নিজেদেরকে গণকর্মচারী মনে করেন না, কিন্তু গণকর্মচারীর সাথে ইকুয়েট করেন। আপনি দেখবেন একজন প্রফেসর সাহেব বলেন যে আমাকে সচিবের স্ট্যাটাস কেন দেওয়া হবে না, সচিব তার বেতন ভাতা সেটা গভর্নমেন্ট ফান্ড থেকে দেওয়া হয়, মানে জনগণের পয়সা থেকে দেওয়া হয়। সুতরাং জনগণের টাকায় যারা চলেন, যাদের সবকিছু হয়, যাদের আহার থেকে শুরু করে যাদের বাসা বাড়ি আহার, পরবর্তীতে পেনশন বা গ্র্যাচুইটি, তারা রাজনীতি করতে পারবেন না, কোনো রাজনৈতিক দলে যোগ দিতে পারবেন না। তারা
এটা এনশিওর করবে কারা?
গভর্নমেন্ট করবে, গভর্নমেন্ট একটা অর্ডার করবে এটা যে তারা করতে পারবেন না। গভর্নমেন্ট তো অর্ডার করছে যে গণকর্মচারীরা রাজনীতি করতে পারবে না, তারপরেও গণকর্মচারীরা দলবাজ হবে, সেটা আরেকটা আলোচনায়। বাট গভর্নমেন্টের তো অর্ডার আছে, বিচার করবেন, তাদের কন্ডাক্ট রুলস অনুযায়ী তাদের নামে প্রসিডিংস হবে, তাদের চাকরি থেকে বিদায় দিবেন, কোনো খারাপ কাজ করলে তাদের ফৌজদারি মামলা করবেন, দুর্নীতি করলে দুর্নীতির বিরুদ্ধে মামলা করবেন, যেগুলো আগে হয়নি, করতে হবে এটা।
এবার আসি, আজকে প্রশ্ন উঠেছে ইতিমধ্যেই, হাসিনার প্রশাসন দিয়ে বা আমলা দিয়ে কি ডক্টর মানে ইউনূসের শাসন চলবে? আপনার কি মনে হয়?
এটা একটা বড় ধরনের কোশ্চেন, বড় ধরনের কোশ্চেন।
ক্রিয়া হয়েছিল
আপনি ব্যাপক প্রতিক্রিয়া হয়েছিল এবং আপনি একদিনে এক সিদ্ধান্ত নিয়ে 17 লক্ষ কর্মচারীকে বিদায় করতে পারবেন না। আর 17 লক্ষ গণকর্মচারী, 16 লক্ষ গণকর্মচারী সকলেই কিন্তু দলের সাথে সংযুক্ত ছিল না, দলবাজি করেনি।
সাম্প্রতিককালে তো।
সাম্প্রতিক তারা গণহত্যার সাথেও যুক্ত হয়ে গেলেন, যেটা দাবি করা হচ্ছে যে তারা যেভাবে গুলি করেছেন, ট্রিগার হ্যাপি পুলিশ, তারা গণহত্যা করেছেন। আবার তারাও কিন্তু হামলার শিকার হয়েছেন, তারাও মৃত্যু বিচারও করতে হবে, কেন আপনি এটা করতে পারেন না, কোনো মৃত্যুই বিচার ছাড়া যেতে পারবে না। সেখানে এখন সচিবালয় যেটা বললেন, প্রশাসন পুলিশ।